মায়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ। দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরায়, আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দু নয়ন। উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া ময়রম হাজেরা, মিলাদ নবী করতে পালন আসিলেন তারা। জান্নাত হতে হাওয়া আসিয়া ময়রম হাজেরা, মিলাদুন্নবী করতে পালন আসিলেন তারা। সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর চরণ। উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়াই উঠে পে নবীর দুচরণ। সল্লি আলা সুরদরিয়া সৃষ্টির সবই, অসাধারণ মিলাত কইতাই আজ রজবি। সল্লি আল্লাহ সুরতরিয়া সৃষ্টির সবই, অসাধারণ মিলাত কইতাই আজ রজবি। সেই বর্ণনা শেষ হবে না, সেই বর্ণনা শেষ হবে না, দিলেও সারা জীবন। উল্লাসে মাতিয়া উঠে পে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া উঠে পে নবীর দুচরণ। দয়ার নবী মারহাবা, মায়ার নবী মারহাবা, জিন্দা নবী মারহাবা, দয়ার নবী মারহাবা।